500 টাকা দিয়া বাস, যে বেটা মুইত্তাও পানি লয় না, ওই বেটারও কয়, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন। কি কয়, কি কয় না? কথা বলে না। বলে কি বলে না? জন্য সামনে সময় আসতেছে, সময় দেওয়াও হইছে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে হয়ে যাইতে পারে, কি সম্ভাবনা আছে না? ইশতেহারও দিয়া দিবে কিছুদিন পরে, আর বেশি দিন সময়ও নাই। এর মধ্যে আপনারা তো ভোট দিবেন, 15 বছর হয়তো নাও দিতে পারছেন, রাতের বেলা হয়ে গেছে অনেক সময়, যা দেখছেন হয়ে গেছে, এখন সময় আসতেছে দিবেন। তো দেওয়ার ক্ষেত্রে আপনাকে নির্বাচন করা লাগবে তাকওয়া বেশি কার, কি বেশি কার? কথা বলে না, কি বেশি কার? ইসলাম ধর্মে ভোট কিনা লাগে না, ইসলাম ধর্মে কি কিনা লাগে না? কথা বলে না। কিন্তু গণতন্ত্রে ভোট কিনা বেচা হয় কি হয় না? 500 টাকা দিয়া বাস, যে বেটা মুইত্তাও পানি লয় না, ওই বেটারও কয় অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন। কি কয়, কি কয় না? কথা বলে না। বলে কি বলে না? এটা হলো গণতন্ত্র। আর ইসলামের যে তন্ত্র, এই তন্ত্রের মধ্যে হলো খেলাফত। এখানের মধ্যে ভোট দিবে ব্যক্তিকে দেখা না, বরং ব্যক্তির তাকওয়া দেখা। কি দেখা? এই বেচারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ফজরের নামাজে তাকে পাওয়া যায় কিনা, হালাল হারামের মধ্যে তাকে পাওয়া যায় কিনা, জায়েজ না জায়েজের পার্থক্যের মধ্যে তাকে পাওয়া যায় কিনা, পর্দায় তাকে পাওয়া যায় কিনা, হালাল হারামের মধ্যে তাকে পাওয়া যায় কিনা, এগুলো দেখা তার ভিতরে তাকওয়া যাচাই করে তারপরে একে নির্বাচিত করা হয়। আর এরকম ব্যক্তির হাতে যদি ক্ষমতা যায়, আপনার কি মনে হয় দেশের মানুষ তখন বিপদে পড়বে? কথা বলে, বিপদে পড়বে দেশের মানুষ। এরা তো রাতের বেলা উঠে আল্লাহর কাছে দোয়া করবে। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা বের হইছেন, দেখি আমার রাজ্যের মানুষের অবস্থাটা কি। বের হয়ে অনেক ঘটনা আছে, এর মধ্যে একটা ঘটনা এমনও আছে, আমরা সবাই পড়ছি ছোটকালে। উনি দেখছেন এক মেয়ে লোক পাতিলের মধ্যে কি যেন লাড়তেছে আর গরম করতেছে। কাছে যায় দেখলেন যে পাতিলের মধ্যে কিচ্ছু নাই, পানি দিয়া মহিলা আগুন দিয়া সেটাকে জ্বাল দিচ্ছে। জিজ্ঞাসা করলেন, মা, তোমার পাতিলের মধ্যে কিছু নাই কেন? বলে, আমার তো কিছু নাই, বাচ্চারা খাবারের জন্য কান্না করতেছে, এজন্য আমি বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এই পদ্ধতিটা অবলম্বন করেছি। বলে, তাহলে তোমার দেশের রাষ্ট্র ক্ষমতার মধ্যে কেউ নাই তোমাকে দেখার জন্য? বলে, আমি তো তার ব্যাপারে আল্লাহর কাছে অভিযোগ করে দিছি, কারণ আমার দেশের রাষ্ট্র ক্ষমতায় যিনি বসা থাকবেন ওনার ব্যাপারে হাদিসে আল্লাহ রাসূল বলছেন, সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, যিনি রাষ্ট্র ক্ষমতায় থাকবেন, যিনি মেয়র হবেন, যিনি মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, সরকার প্রধান হবেন, রাষ্ট্রপতি হবেন, এরা হবে সবাই জনগণের চাকর।
কথা বলে, এরা কি হবে জনগণের? এখন এই ক্ষমতা আছে বলতে পারবেন? মেয়র যে হয়, কমিশনার যে হয়, এরে যে বলতে পারবেন, "আরে মিয়া, তুমি তো আমার চাকর", বলা যাবে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছেন, আর ওদিকে একজন দাঁড়াইছেন, খুতবা পরে দেন, আগে বলেন, কালকে আপনি জামার জন্য কাপড় দিলেন, আমরা যারা জামা বানাইতে গেছি আমাদের পরিপূর্ণ জামা হয় না, আপনি জুব্বা বানাইলেন কেমনে? আপনি জুব্বা বানাইলেন কেমনে? আমাদের তো জামাই হয় না, আপনার জুব্বা হইল কেমনে? উনি ওখান থেকে নেইমা বললেন, এটার উত্তর আমি দিব না, আমার ছেলে জবাব দিবে, আমার ছেলে আব্দুল্লাহ জবাব দিবে। আব্দুল্লাহ দাঁড়াইয়া গেলেন, বলেন যে আপনাদের জন্য যেমন একটা জামা নির্ধারণ হইছে, একটা কাপড় নির্ধারণ হইছে, আমার বাবা আমিরুল মুমিনিন হিসাবে ওনার জন্য একটা কাপড় নির্ধারিত হয়েছে। তবে ওনার জামাটা বানাইতে যাওয়ার পরে ওনার জামাটা বানানো যায় না, হয় না। হয়তো জামা বানাইতে গেলে হাতা হয় না, হাতা বানাইতে গেলে জামা লম্বা হয় না। এজন্য আমি আমার কাপড়টা আমার বাবাকে হাদিয়া দিয়ে দিয়েছি, আমার কাপড়টা দিয়ে, দুইটা কাপড় দিয়ে আমার বাবার জন্য জামা বানায় আনছি। আছে এরকম? কথা বলে না। এক নেতা বলছিল না, 7 কোটি জনগণ, 7 কোটি কম্বল আইছে। কি না 8 কোটি? 8 কোটি কম্বল আসছে, সবাইরই তো কম্বল দেওয়া হয়েছে, তা আমার কম্বল কই? কি কথা বলেন না কেন? ওই সময় তো আমি ছিলাম না, এই জন্য বলতে পারতেছি না, কিন্তু বলে কথাটা তো সত্য। কি সত্য কথা না? যে এতগুলা কম্বল সবার জন্যই তো একটা করে আইছে, তা আমার কম্বল কই? তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইরে একটা করে দিলেন, ওনারও তো একটা উনি নিয়ে গেলেন, উনি তো দুইটা নেয় নাই, উনি দুইটা নিছে? কথা বলেন, উনি দুইটা নিছে? আর এখন যারা ক্ষমতাধর, এদের কাছে যখন রিলিফের মাল আসে, কি বলেন, সৌদি সরকার প্রত্যেক বছর এই দেশের মধ্যে দুম্বার গোস্ত পাঠায়। আগে খাইছেন না আপনারা? কথা বলে না, আমরা তো খাইছি, স্কুলের মধ্যে যে পাইছি আমরা ছোটকালে, হ্যাঁ, দুম্বার গোস্ত, উটের গোস্ত পাঠায়। তো এখন এই দুম্বার গোস্ত, উটের গোস্ত মনে হয় পাঠায় না? এখন তো আরো বেশি কোরবানি হয়, আগে যা হইছে এর চাইতে বেশি হয় এবং বেশি পাঠায়। তাইলে এই গোস্ত যায় কই? কি কথা বলেন না, গোস্ত কই যায়? পাঠায় না এখন গোস্ত? রমজানে খেজুর পাঠায় না এখন আর? তাইলে খেজুর কই যায়? এখন এই কথা বললে তো খারাপ, হুজুররা, হুজুর এডি বইয়া তাফসিরের মধ্যে আবার এডি কয় কিল্লেগা? কি কথা আছে না? তাফসিরে ভাই আবার এডি কয় কেন? কথা তো এগুলাই, কোরআনের কথা না এগুলো? কথা বলে না। এজন্য সামনে সময় আসতেছে, সময় দেওয়াও হইছে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে হয়ে যাইতে পারে।
সম্ভাবনা আছে না? লন্ডনে যে মিটিং হয়ে গেছে, কি কথা বলে না, মিটিং টিটিং সব শেষ, বাস হয়েও যাবে, ইশতেহারও দিয়ে দিবে কিছুদিন পরে, আর বেশি দিন সময়ও নাই। এর মধ্যে আপনারা তো ভোট দিবেন, 15 বছর হয়তো নাও দিতে পারছেন, রাতের বেলা হয়ে গেছে অনেক সময়, যা দেখছেন হয়ে গেছে, এখন সময় আসতেছে দিবেন। তো দেওয়ার ক্ষেত্রে আপনাকে নির্বাচন করা লাগবে তাকওয়া বেশি কার, কি বেশি কার? কথা বলে না, কি বেশি কার? আর তাকওয়াওয়ালা যদি না পান কি করবেন? কি তাকওয়াওয়ালা যদি না পান কি করবেন? এটা বিশাল এক জিনিস, কিন্তু আমি যদিও আপনাদের সামনে হাইসা বলতেছি, এটা কিন্তু সাক্ষী। এবং আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যত মুমিন আছে, মুমিনদের মধ্যে 10টা গুণ আছে, এর মধ্যে একটা গুণ হলো কোনো মুমিন কখনো মিথ্যা সাক্ষী দিবে না, কখনো মিথ্যা সাক্ষী। এখন ভোটের সময় আপনি ভোট দিবেন, ওটা তো একটা সাক্ষী। কি কথা বলে না? লেখা আছে না, যোগ্য প্রার্থীকে ভোট দেন? কথা বলে না, যোগ্য প্রার্থীকে কি দেন? ভোট দেন। তো আপনি ভোট দিলেন, আপনি সাক্ষী দিলেন, এই লোকটা 5 বছরের জন্য আমাদের প্রতিনিধি, 5 বছরের জন্য আমাদের প্রতিনিধি আপনি বানাইলেন। এখন দেখা গেল এই 5 বছরের মধ্যে এমন কোনো অপকর্ম নাই সে করে নাই। কি আছে না এরকম? কথা বলে না। দুর্নীতি থেকে শুরু কইরা কাবি খা, কাজের বিনিময়ে খাদ্য, এর চাউল, এর টাকা, এরপরে মনে করেন গরিবের অর্থ সম্পদ, এরপরে মনে করেন সনদ বিক্রি কইরা, জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, যা আছে এগুলো বিক্রি কইরা টাকা খায় কি খায় না? একটা মৃত্যু সনদ উঠাইতে গেলে টাকা লাগে। হসপিটাল থেকে লোকটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, এরে বাইর করবেন, বাইর করতেও টাকা লাগে। কি আছে না এরকম? এই যে প্রত্যেকটা ক্ষেত্রে কোনো জায়গা বাদ নাই, এই কাজগুলো যে করছে, আর আপনি যে সাক্ষী দিয়ে আসলেন সে ভালো, এজন্য আল্লাহ আপনাকে ধরবে না। কি বলে, ধরবে না আপনারে? আপনি সাক্ষী তো দিলেন আপনি, এজন্য বুঝা শুনা করবেন। আল্লাহ সবাইরে বুঝার তৌফিক দান করুন।